শ্রীকৃষ্ণা, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, অক্ষয় তৃতীয়ার পবিত্র দিনে ভুল করেও বাড়িতে কিনে আনবেন না এই তিনটি জিনিস, রুষ্ট হবেন মা লক্ষ্মী দেবী, গৃহে নেমে আসবে চরম দারিদ্রতা। বন্ধুরা, আগামী 30শে এপ্রিল বুধবার পালিত হবে অক্ষয় তৃতীয়া। প্রচলিত বিশ্বাস অনুসারে এই দিনটি সারা বছরের মধ্যে কেনাকাটা করবার জন্য সবচেয়ে শুভ দিন। তবে অক্ষয় তৃতীয়ায় কয়েকটি জিনিস রয়েছে, যে জিনিসগুলি ভুল করেও বাড়িতে কিনে আনা কখনোই উচিত নয়। এই জিনিসগুলি গৃহে কিনে আনলে চরম দারিদ্রতা গৃহে নেমে আসে, মা লক্ষ্মী দেবী রুষ্ট হয়ে গৃহ ত্যাগ করে চলে যান। বন্ধুরা, কোন সেই জিনিস অবশ্যই আজ আপনাদের এই ভিডিওতে জানিয়ে দেব। তো আমার প্রত্যেক বন্ধুদের কাছে অনুরোধ রইল, আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, কমেন্টে মনে ভক্তি ও ভালোবাসা রেখে জয় মা লক্ষ্মীর জয় লিখতে কখনোই ভুলবেন না। বন্ধুরা, মাতা লক্ষ্মী দেবীর আশীর্বাদ ছাড়া কখনোই জীবনে সুখ শান্তি সমৃদ্ধি লাভ করা যায় না। যে গৃহে দেবী মা লক্ষ্মী বাস করেন সেই গৃহে সর্বদাই সুখ শান্তি সমৃদ্ধি বিরাজ করেন। কথিত আছে, যে গৃহে দেবী মা লক্ষ্মী বিরাজ করেন না সেই গৃহে অন্ধকার ও চরম দারিদ্রতা নেমে আসে। বন্ধুরা, এটাও বিশ্বাস করা হয় দেবী মা লক্ষ্মী যখন কোনো গৃহে প্রবেশ করেন তখন সেই গৃহে সুখ শান্তি সমৃদ্ধিতে ভরে ওঠে। তো বন্ধুরা, এই অক্ষয় তৃতীয়ার পবিত্র দিনে বাড়িতে যদি আপনারা ভগবান শ্রীবিষ্ণু ও মাতা লক্ষ্মী দেবীর পূজা করতে পারেন এবং মাতা লক্ষ্মী ও ভগবান শ্রীবিষ্ণুর ভোগে যদি তুলসী পাতা অর্পণ করতে পারেন, তো মাতা লক্ষ্মী ও ভগবান শ্রীবিষ্ণু অত্যন্ত প্রসন্ন হবেন এবং আপনাদের গৃহে সর্বদাই তাদের আশীর্বাদ থাকবে। বন্ধুরা, বৈদিক পঞ্জিকা অনুসারে বৈশাখ মাসের শুক্লাপক্ষের তৃতীয়া তিথিতে পালন করা হয় অক্ষয় তৃতীয়া। মনে করা হয় এই শুভ দিনে কোনো শুভ কাজে হাত দিলে তার শুভ ফল চির অক্ষয়ভাবে লাভ করা যায়। এবছর অক্ষয় তৃতীয়া পড়েছে ইংরাজি 2025 30শে এপ্রিল বুধবার। তো এই দিনে অবশ্যই আপনারা মা লক্ষ্মী ও গণেশ ভগবানের পূজা করবেন আর ভগবান নারায়ণের পূজা অবশ্যই করবেন। অক্ষয় তৃতীয়া কেনাকাটা করা অত্যন্ত শুভ। তবে বিশেষ করে এই দিনে সোনা বা রূপা কিনলে মা লক্ষ্মী দেবীর বিশেষ আশীর্বাদ পাওয়া যায় বলে বিশ্বাস করা হয়। অক্ষয় তৃতীয়ায় কেনাকাটা করা শুভ হলেও এমন কিছু কিছু জিনিস আছে যে জিনিসগুলি ভুল করেও বাড়িতে কিনে আনা উচিত নয়। এই জিনিসগুলি যদি আপনারা এই অক্ষয় তৃতীয়ার পবিত্র দিনে বাড়িতে কিনে আনেন তো আপনার গৃহ ছেড়ে মা লক্ষ্মী দেবী চলে যাবেন এবং গৃহে নেমে আসবে চরম দারিদ্রতা। তো বন্ধুরা, জেনে নিন কোন সেই জিনিস। তো প্রথমেই আপনাদের যে জিনিসের কথা জানাবো সেটি হলো ধারালো জিনিস। হ্যাঁ বন্ধুরা, অক্ষয় তৃতীয়ার পবিত্র দিনে কোনো ধারালো জিনিস যেমন ছুরি, কাঁচি, বটি এগুলি বাড়িতে কিনে আনবেন না। যদি এগুলি আপনারা বাড়িতে কিনে আনেন তো এর ফলে বাড়িতে নেগেটিভ এনার্জি ছড়িয়ে পড়বে আর এর কারণে পারিবারিক সম্পর্কগুলিতে ফাটল দেখা দেবে। পরিবারে নানান রকম অশান্তি, বিবাদ, ঝগড়া, ঝামেলা, কলহ সর্বদাই লেগে থাকবে। তাই অক্ষয় তৃতীয়ায় ধারালো কোনো জিনিস বাড়িতে কিনে আনবেন না। দেখবেন আপনাদের হয়ে যাওয়া কাজ নষ্ট হয়ে যাবে, হাতে আসা সাফল্য হাতছাড়া হয়ে যাবে, কোনো কাজেই সফলতা অর্জন করতে পারবেন না। স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যেও নানান রকম সমস্যা দেখা দেবে, দাম্পত্য জীবনে সুখ থাকবে না। দ্বিতীয় জিনিসটি হলো প্লাস্টিকের জিনিস। হ্যাঁ বন্ধুরা, অক্ষয় তৃতীয়ার পবিত্র দিনে কোনো প্লাস্টিকের তৈরি জিনিস বাড়িতে না কিনে আনাই ভালো। প্রচলিত বিশ্বাস অনুসারে এই দিন প্লাস্টিকের জিনিস বাড়িতে কিনে আনলে সংসারে চরম দারিদ্রতা দেখা দেয়, মা লক্ষ্মী দেবীর ক্রোধের মুখে পড়তে হয়। এর ফলে সংসার থেকে সুখ শান্তি চিরতরের মতো বিদায় নেয় আর জীবনে নেমে আসে চরম দারিদ্রতা। 3 নম্বর জিনিসটি হলো কালো কাপড় বা কালো যে কোনো রঙের জিনিস। বন্ধুরা, অক্ষয় তৃতীয়ায় কালো কাপড় বা কালো যে কোনো রঙের জিনিস কিনে আনা অত্যন্ত অশুভ বলে মনে করা হয়। এতে জীবনে অশুভ প্রভাব এসে পড়ে। অক্ষয় তৃতীয়ার শুভ দিনে কালো রঙের পোশাক এড়িয়ে চলাই ভালো। বন্ধুরা, অক্ষয় তৃতীয়ায় কালো রঙের কোনো জিনিসই কেনা উচিত নয়। এর ফলে আপনার জীবনে নেগেটিভ এনার্জির প্রভাব বাড়তে পারে। এছাড়াও অক্ষয় তৃতীয়ায় কালো জিনিস কিনলে বিভিন্ন গ্রহের অশুভ প্রভাবের মুখে পড়তে হতে পারে। আর যদি গ্রহের অশুভ প্রভাব একবার জীবনে পড়ে যায় তো জীবনে কিন্তু নানান রকম সমস্যা দেখা দেয়, কোনোভাবেই কোনো কাজে এগিয়ে যাওয়া যায় না, প্রত্যেকটা কাজে শুধু অসফল আর অসফল হওয়া হয়। তাই আপনারা এই দিন কোনো কালো রঙের পোশাক বা কোনো কালো রঙের জিনিস বাড়িতে কিনে আনবেন না। এর পরের জিনিসটি হলো অ্যালুমিনিয়ামের জিনিস। হ্যাঁ বন্ধুরা, আপনারা একদম ঠিক শুনেছেন। অক্ষয় তৃতীয়ার শুভ দিনে ভুল করেও বাড়িতে কোনো অ্যালুমিনিয়ামের জিনিস কিনে আনবেন না।
এই অ্যালুমিনিয়ামের জিনিস কিনে আনা নিষেধ করা হয়েছে, জ্যোতিষবিদরা বলেছেন। এই অ্যালুমিনিয়ামের জিনিস পবিত্র অক্ষয় তৃতীয়ার দিন বাড়িতে না কিনে আনার জন্য। বিশেষ করে এই দিন অ্যালুমিনিয়ামের বাসন বাড়িতে একদমই কিনে আনবেন না। যদি আপনারা অ্যালুমিনিয়ামের বাসন বাড়িতে কিনে আনেন তো আপনাকে কিন্তু অনেক বেশি আর্থিক সংকটের মুখে পড়তে হতে পারে এবং বড় পরিমাণ আর্থিক ক্ষতি হয়েও যেতে পারে আপনাদের। এই অশুভ প্রভাব আপনাদের জীবনকে কিন্তু বহু দিন ধরে তাড়িয়ে বেড়াবে। তাই আপনারা এই অক্ষয় তৃতীয়ার পবিত্র দিনে এই জিনিসগুলি থেকে দূরে থাকার চেষ্টা করবেন। আর এই অক্ষয় তৃতীয়ার পবিত্র দিনে আপনারা খুব সকাল সকাল ঘুম থেকে উঠবেন আর যদি পারেন গঙ্গা নদীতে স্নান করবেন। আর যদি নদীতে স্নান করতে না পারেন তো বাড়িতে যে জলে স্নান করবেন সেই জলে কয়েক ফোঁটা গঙ্গা জল, একটু হলুদ ও একটু কালো তিল দিয়ে স্নান করে নেবেন। তো বন্ধুরা, অক্ষয় তৃতীয়ার পবিত্র দিনে আপনাদের ঘর বাড়ি খুব ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবেন, কোনো নোংরা আবর্জনা করে রাখবেন না। মনে রাখবেন, যে ঘর নোংরা আবর্জনা থাকে সেই ঘরে কখনোই মা লক্ষ্মী দেবী প্রবেশ করেন না। তাই অক্ষয় তৃতীয়ার দিনটি আপনারা খুব সুন্দরভাবে কাটাবেন আর এই নিয়মগুলি একটু মেনে চলার চেষ্টা করবেন। এতে দেখবেন আপনার ও আপনার পরিবারের সকলের ভালো হবে। মা লক্ষ্মীর আশীর্বাদ সর্বদাই থাকবে আপনাদের গৃহের ওপর। কখনোই দেখবেন আপনাদের গৃহে অন্নধনের অভাব হবে না। তো বন্ধুরা, আজকের মতো ভিডিও এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, হরে কৃষ্ণা।